গুড মর্নিং বন্ধুরা। তো লাস্ট রবিবার চলে গেছিলাম মতিলাল শীল ঠাকুর বাড়ি। এই ঠাকুর বাড়ি কিন্তু তেমন জনপ্রিয় না, তাই কিন্তু ভিড় অনেকটাই কম। আর আমাদের যেহেতু বাড়ির একদমই কাছে, তাই কিন্তু বিকেল বিকেল সবাই মিলে একটু ঘুরতে এসেছি। আর জায়গাটা কিন্তু খুবই সুন্দর ছিল, আর সব থেকে বড় কথা ছিল জায়গাটা খুবই শান্ত। আর চলো তোমাদের এবার একটা সুন্দর জিনিস দেখাচ্ছি। দেখো ঝিলটা কতটা বড় আর কতটা সুন্দর, আর চারপাশের পরিবেশটা কতটা সুন্দর লাগছে। আর এই ঝিলের মধ্যে কিন্তু রয়েছে প্রচুর প্রচুর মাছ, ছোট বড় সব মিলিয়ে প্রচুর মাছ রয়েছে। আর এনারা নাকি কোনো দিনই মাছ কিন্তু তোলে না, তো এখানে প্রচুর মাছ রয়েছে। আর দূরের মাছগুলো তো আমি তুলতে পারিনি, কিন্তু দূরের মাছগুলো কিন্তু। আর এখানে যারা ঘুরতে আসে তারা কিন্তু সবাই কিন্তু খাবার নিয়ে আসে মাছের জন্য, তাই আমরাও কিন্তু নিয়ে এসেছিলাম।